তুমি বদলে যেও না বাকিদের মতো, তুমি আমার শেষ ভরসা, শেষ আশ্রয়। জীবনের সব কিছু হারানোর মুহূর্তের সময় যখন কেউ পাশে ছিল না, তোমার নামটাই ছিল একমাত্র শান্তি, যার কথা ভাবলেই মনে হতো সব কিছু ভেঙে গেলেও তুমি থাকলে বাঁচা যায়। আমি অনেক মুখ দেখেছি, অনেক প্রতিশ্রুতি দেখেছি, কিন্তু সবাই একসময় চলে যায়। কেউ না বলে, আবার কেউ মিথ্যে বলে, আর কেউ আমার নীরব চোখের মধ্যে কষ্ট রেখে চলে গেছে। তাই আজ অনেক ভয় হয়, তুমি যেন সেই তালিকার মধ্যে না মিশে যাও। তাদের কাছ থেকে আলো চেয়েছি, তারা সবাই আমাকে শুধুমাত্র অন্ধকার উপহার দিয়েছে। তুমি বাকিদের মতো বদলে যেও না, তুমি যেমন আছো তেমনই থেকে যেও। সেই নির্ভরতার মতো যেটা আমাকে প্রতিদিনে নতুন করে বাঁচতে শেখায়। আমি শুধু তোমাকেই আঁকড়ে ধরে বাঁচতে চাই, শেষ নিঃশ্বাস পর্যন্ত। সারা জীবন আমরা দুজন একসঙ্গে থাকতে চাই, এটাই চাওয়া।